Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত। বাংলাদেশের অধিকাংশ খামারই বর্তমান সময়ে বেইজিং হাঁসের প্রতি আকৃষ্ট হয়ে এই বেইজিং হাঁসের প্রতি খামার করার জন্য ঝুঁকে পড়েছে। তাই আপনারা যারা অল্প খরচে উন্নত জাতের এই 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হওয়া অরিজিনাল বেইজিং জাতের হাঁসের খামার করতে চান, আপনারা অত্যন্ত পাইকারি মূল্যে আমাদের হ্যাচারি থেকে সুস্থ, সুন্দর, ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দিয়ে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন এই বেইজিং হাঁসের বিশেষ কিছু বিশেষত্ব আছে। যেমন এই জাতের হাঁস অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই আপনারা অরিজিনাল এই বেইজিং হাঁসের খামার করে অল্প খরচে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন এবং আপনি আপনার খামারকে দ্রুত আর্থিকভাবে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন আমাদের হ্যাচারি থেকে ইতিপূর্বে যে সমস্ত ভাই বোনেরা বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন বাচ্চার সাথে সাথে আমরা বাচ্চাগুলো লালন পালনের যাবতীয় দিক নির্দেশনামূলক পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা ভাবছেন কিভাবে খামার শুরু করবেন, কোন খাবার কোন সময় কিভাবে দিবেন, কোন মেডিসিন কিভাবে দিবেন, বিস্তারিত সকল বিষয়ে আপনারা আমাদের হ্যাচারি থেকে সুনিপুণ পরামর্শ পাবেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো কর্মসংস্থানের পাশাপাশি আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলতে পারেন এবং ধীরে ধীরে আপনিও বাংলাদেশের সফল 10 জন উদ্যোক্তার মধ্যে নিজের নাম লেখাতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা 100 পিস, 200 পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন এবং ধীরে ধীরে অরিজিনাল এই বেইজিং জাতের হাঁস পালন করে অধিক পরিমাণ মাংস উৎপাদন করে নিজে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন।